ইদানিং খেয়াল করেছেন কিন্তু চুরি ডাকাতি কিন্তু বেশি বেড়ে গেছে। তার মানে কোরআন ছাড়া রাষ্ট্র চালালে ডক্টর ইউনূসও ফেল হয়ে যাবে, সমস্ত দল কিন্তু ফেল হয়ে যাবে। একমাত্র শান্ত হবে তখন চুরি করলে পারে হাত কেটে দিবে, এ আইন সংসদে চালু হবে তখন। আফামা খালিসার এক হুজুর গিয়ে যদি এই পরিবর্তন আনতে পারে, টোটাল যদি বাংলাদেশের এমপি মন্ত্রী রাষ্ট্রপতি কোরআনের হয়, আল্লাহর কসম রাতের বেলা গরু বাহিরে মাঠে ঘাস খাবে, আলু বাহিরে রাখবেন, কোনো চোরের ক্ষমতা নাই, ধরা পড়লে হাত কাটা যাবে। একমাত্র শান্ত হবে তখন মানুষের তৈরি করা মতবাদ দিয়ে রাষ্ট্র চলবে তখন। জোরে বলেন কথা ঠিক? একমাত্র মুসলমানদের মাথা নত হবে কোনো মাজারের সামনে না, কোনো পীরের সামনে না, কোনো নেতা বা নেত্রীর সামনে না। মুসলমানের মাথা নত হবে কেবল আমার রব আল্লাহর কাছে। শেষ করতেছে আমার আলোচনা। এবার বলেন তো রবের আলোচনা শেষ হচ্ছে। রবের ইবাদতের পরে আমাদের দুই নাম্বার দায়িত্ব হলো মা এবং বাবার খেদমত করতে হবে। আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার দক্ষিণে মা নাই, একটু হাত তুলেন তো। মা নাই কার কার, তাদের জন্য এই ওয়াজ। কত মানুষের মা নাই, হাত নামান, একটু দেখান তো কার কার পিতা নাই। আমারও বাপ নাই ভাই, অনেকের নাই, হাত নামান। আপনাদের বলি, এক নম্বর হলো রব। এক নম্বর কে? আল্লাহ। এক নম্বর কে? আল্লাহর ইবাদতের পরে দুই নম্বর হলো আমার নবী। নবী হলেন দুই নম্বর। তিন নম্বর হলো আমার মা, চার নম্বর হলো বাবা। এই দিক তাকান, শুধুমাত্র তাফসির করলাম কিন্তু আপনাদের সামনে কোনো ঘটনা বলতে পারলাম না, কিন্তু আমি ছোট্ট পাঁচ মিনিটে এমন একটা ঘটনা বলবো বন্ধু, হয়তো কারো জীবনে এই ঘটনা কোনোদিন শোনেন নাই। আপনাদের বলতে হবে, বলেন তো পবিত্র কোরআনের ভিতরে সব থেকে বেশি নবীর নাম আছে যে নবীর নাম, আপনারা বলেন তো ওই নবীর নাম কি? অনেকেই কিন্তু দুই দল হয়ে গেছেন, মনে করতেছেন কোরআন যার নাম থাকবে তার মোহাম্মদ নবীর নাম থাকবে, কিন্তু যারা জানে তারা বলতেছে মুসা নবীর নাম। সুবহানাল্লাহ ধরে বলেন। সত্যি কোরআনের ভিতরে সব নবীর নাম আছে, কিন্তু সব থেকে বেশি নবীর নাম আছে যে নবীর নাম বন্ধু, সে নবীর নাম কিন্তু হযরতে মুসা কালিমুল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, আদম নবীর নামের সঙ্গে আছে আদম শফিউল্লাহ, ইব্রাহিমের সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা নবীর নামের সাথে ঈসা রুহুল্লাহ, আর আমাদের সকলের নবী মুসা নবীর নামের সঙ্গে কিন্তু মুসা কালিমুল্লাহ, আর আমাদের প্রিয় নবীর নামের সঙ্গে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আল্লাহর নবীর নামের সাথে মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ শব্দের অর্থ কি? তাকান এইদিকে। কালিমুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর সাথে গল্প করতে পারেন। পৃথিবীতে যত নবী ছিল সব থেকে একটা নবী হলেন মুসা নবী। যেই নবী যখন খুশি, তাকান, যখন খুশি তখন, যতবার খুশি ততবার ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন, এজন্য তার নামই হয়ে গেছে কালিমুল্লাহ।
একটা কথা বল, উনি কিন্তু আল্লাহ দেখেনি, কিন্তু তারা কিন্তু ইমান চলে যাবে। আল্লাহ বলতেছে রব্বি আরিনি, আল্লাহ তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলতেছে লাং তারানি। আলেমদের বলে লাং মানে জীবনেও সম্ভব না, দেখতে পারবা না। এখানে নিষেধ তাকিদ দিয়ে বলেছে না, খালি কথা হবে দেখবা না।